অভিযোগ জানালেন।
দেখুন, আজ আমার হাতে এই যে কিছু কার্ড দেখছেন কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, তো এই এই কার্ডগুলো অবৈধ কার্ড। আর এই রকম কার্ড পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ভুড়ি ভুড়ি ভরা আছে। এখানে এই ভুয়ো কার্ডের ডিলার উপকৃত হচ্ছে, কিছু দালাল উপকৃত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে চিটিং করে এই কার্ডের বিনিময়ে যে খাদ্য সামগ্রী পাওয়া যায় সেগুলো নিচ্ছে। অতএব এক কথায় কেন্দ্র সরকারকে চিট করা হচ্ছে। আর তার জন্যে এই প্রমাণ সহ আজকে আমরা মাননীয় এসডিও সাহেবকে একটি আমরা অভিযোগ করলাম যে অবিলম্বে এই ভুয়ো কার্ড কারা করলো, কিভাবে করলো। দু হাজার ষোলো সালে এটা হয়েছে। এসডিও সাহেব বলতে চাইছেন যে আধার কার্ড লিঙ্ক, এই আধার কার্ড লিঙ্ক হয়েছে বলেই এগুলো এরকম বাজেয়াপ্ত হয়েছে, মানে এইগুলো ফেলে দেওয়ার, কোথাও পুড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু যে কোনোভাবে এই কিছু কার্ড আমাদের কাছে এসছে, আরও কার্ড আমাদের কাছে আছে। তো এটা বললাম যে তদন্ত করে উপযুক্ত কোন ব্যক্তি বা কারা এই কাজগুলো করেছে, এক নম্বর। দু নম্বর, ষোলো সাল থেকে এই খাদ্য সামগ্রী কারা ভোগ করলো, কিভাবে ভোগ হলো, তার কারণ বাড়িয়ে সেই সব লোকগুলিকে চিহ্নিতকরণ করে সরকারি আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, এই দাবি আমরা রেখে গেলাম। আর দু নম্বর দাবি রাখলাম, বোলপুর পৌরসভাতে যে হাউস ফর অল স্কিমের ঘর দেওয়া হয়,
বলছি মূলত আগে এই কার্ডগুলো কোথা, কোন এলাকার?
এটা বেশিরভাগই ইলামবাজার ব্লকের কার্ড আছে। এরকম ইলামবাজার নয়, এখানে যে বীরভূম জেলায় যে উনিশটি ব্লক আছে, উনিশটি ব্লকেই এবং ছটি পৌরসভাতেই এই রকমই কাজ কারবার আছে। আর এখানে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে তৃণমূলের কিছু দালাল চক্র যারা টাকা রোজগার করে, অবৈধ করে যারা তোলা তোলে, তারা এইসব কাজের সঙ্গে যুক্ত আছে, এটা নিশ্চিত। আর তার জন্যে এই অবৈধ কাজ দিনের পর দিন তারা চলেছে, ডিলার সেগুলো ভোগ করেছে, আর কিছু পাবলিক তার জন্য কিছু ফায়দা লুটেছে। অতএব।
দেখুন, বিজেপি কি অভিযোগ করলো না করলো সেটা আমাদের কোনো যায় আসে না, কারণ আমরা বুঝতে পারছি যে এটা একটা চক্রান্ত। কেন, কিভাবে ভুয়ো রেশন কার্ড পেল, কোথায় পেল, এর তদন্ত হওয়া দরকার। আমি মনে করি যে বিজেপি এটা সাজিয়ে ভুয়ো রেশন কার্ড করে তৃণমূল কংগ্রেসের দুর্নাম করার চেষ্টা করছে। অতএব যদি কোনো ভুয়ো রেশন কার্ড হয়ে থাকে ইলামবাজারে, অবশ্যই প্রশাসন উদ্ধার করুক এবং কড়া শাস্তি নেই, আমাদের আপত্তি নেই। কিন্তু শ্যামাপদ মণ্ডল কীভাবে ইলামবাজারের বুকে ভুয়ো রেশন কার্ড উদ্ধার করলো, এরও তদন্ত করা দরকার। আমার মনে হয় বিজেপি এটা করিয়েছে, বিজেপি যুক্ত আছে এসব কাণ্ডে।
কি অভিযোগ পেলেন?
হ্যাঁ, কিছু রেশন কার্ড নিয়ে ওনারা আমার কাছে একটা অভিযোগ জমা দিয়েছেন। ওনারা রেশন কার্ডের লিস্টও জমা দিয়েছেন। আমরা সেই অভিযোগটা খাদ্য দপ্তরের মাধ্যমে খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।